গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হলে আগামী এক দশক দেশটির বিরুদ্ধে সব আক্রমণাত্মক অভিযান স্থগিত রাখার ঘোষণা দিয়েছে হামাস। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্যকেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, গেল সপ্তাহে মিশরের কায়রোতে মধ্যস্থকারীদের সাথে আলোচনায় বসে হামাস। বৈঠকে মিশর, কাতার ও তুরস্কের সামনে এ প্রস্তাব রাখে সংগঠনটি। এমনকি শর্ত সাপেক্ষে নিজেদের সব অস্ত্র মাটিতে পুঁতে রাখতেও প্রস্তুত তারা। হামাসের এই প্রস্তাব গাজা যুদ্ধবিরতি আলোচনায় গুরুত্বপূর্ণ এক অগ্রগতি বলে মনে করেন ওই ফিলিস্তিনি কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশ অক্টোবর গাজা উপত্যকায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসের কাছে জীবিত থাকা জিম্মির সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেওয়া হয়। একজন বাদে মৃত সাতাশ জনের মৃতদেহ ফেরত পাঠানো হয়। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি দেওয়া হয় কয়েক হাজার ফিলিস্তিনিকে। নির্দিষ্ট সীমা পর্যন্ত গাজায় নিজেদের সেনা সদস্যদেরও পিছিয়ে আনে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী গাজায় পুরোপুরি হামলা বন্ধ করেনি ইসরায়েলি বাহিনী। নয় ডিসেম্বর মঙ্গলবার এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত ষাট দিনে অন্তত সাতশো আটত্রিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল।